এটা হলো ইলশা বাটা ভাই।
এই সে ইলিশি বাটা, নদীর বাটা যাকে বলা হয়।
হ্যাঁ, যে নদীর বাটা, ইলশা বাটা, অরিজিনাল নদীর কালীবস,
এটা এক কেজিতে কত টাকা? এই সে অরিজিনাল মশলা কালী বাউস। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
অরিজিনাল মশলা কালীবস।
এটা কি?
দেখেন ভাই, এটা সে ঘাস কাপ, গ্লাস কাপ যাকে বলে ভাই।
এই সেই ঘাস কাপ, গ্লাস কাপ, না পুঁটি ভাই।
জি জি, এই সেই গ্লাস কাপ,
এই সেই অরিজিনাল চায়না পুঁটি এটা।
অরিজিনাল চায়না পুঁটি। দেখেন মাছ, দেখেন সুস্থ সবল মাছ। রাহুল ভাই প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা জানেন এই শীতের শেষে, সিজন শেষের দিকে আমাদের এই শীতের সময় ধানি মাছ উঠে গেছে বর্তমানে। এখন আপনাদের মাঝে হ্যাচারি থেকে কি কি মাছ রয়েছে তা বিস্তারিত তুলে ধরবে প্রোপাইটার রাহুল ভাই। রাহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি মাছ দেখাবেন হ্যাচারি থেকে?
ভাই আজকের মাছটা একটু বড় সাইজের মাছ, এখন তো ধানি শেষ, এখন হলো চারা। দর্শক ভাইদের এখনকার একটু বড় মাছ দেখাবো, এখন শীতের সময় একটু বড় মাছই ছাড়তে হয় ইনশাল্লাহ।
চলুন মাছগুলো দেখে আসি।
আসেন দেখাই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হলো ইলশা বাটা ভাই।
এই সে ইলিশি বাটা, নদীর বাটা যাকে বলা হয়।
হ্যাঁ, যে নদীর বাটা, ইলশা বাটা।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা কেজি,
মাত্র চোদ্দশো টাকা কেজি।
অনলি চোদ্দোশো টাকা কেজি ভাই।
চাষি ভাইরা দেখেন, এই সেই আমাদের নদীর বাটা, ইলিশে বাটা, মাত্র চোদ্দশো টাকা কেজি। মাছগুলো দেখেন কি সুন্দর সাদা, আর মাছগুলো এক সাইজ মাছ, হেভি স্ট্রং মাছ।
দেখেন
আপনারা যদি নিতে চান এই মাছটা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো কিন্তু হেভি স্ট্রং। দেখেন মাছগুলো দেখলে আপনাকে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতন মাছ। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ,
রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এই গ্রেডের থাকে ইনশাল্লাহ। চাষি ভাইদের জন্য সবসময় উপহার দিয়ে ভালো সুস্থ সবল মাছ দেওয়ার চেষ্টা করি।
দেখেন কি সুন্দর মাছ।
দেখেন
চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
এখন দেখাবো কালীবস বাউস, অরিজিনাল কালীবস,
এই সে অরিজিনাল মশলা কালী বাউস।
অরিজিনাল মশলা কালীবস। দেখেন এটাও কেজি হিসাবে বেশি ভাই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে আপনাদের? এটা কেজি হিসাবে বিক্রি করছেন।
জি, এটাও এক কেজিতে দুই হাজার পঁচিশশো।
এক কেজিতে কতটুকু আসছে এটা? দুই হাজার পঁচিশশো। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা কেজি, অনলি বাইশশো টাকা কেজি।
অনলি বাইশশো টাকা কেজি। মাছের দাম তো এখন সিজন শেষের দিকে অনেক বেশি হওয়ার কথা, আপনার তো হেভি কম রেট দেখতেছি এখনো।
আমরা নিজেরা উৎপাদন করি, নিজেরা তৈরি করি, এই কারণে ইনশাল্লাহ একটু কম রেটে বেচতে পারি।
একদম পাইকারি মাল দেন তাই তো আপনারা?
জি জি, একদম পাইকারি রেটে বেশি ভাই।
চাষি ভাইরা দেখেন এই সেই অরিজিনাল আমাদের মৌচালা কালী বাউস।
সবচেয়ে বড় ব্যাপার রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি পাবেন সবসময় হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের, সুস্থ সবল মাছ দেওয়ার চেষ্টা করি চাষি ভাইদের।
দেখেন আপনাকে থালায় আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে মাছগুলো, কি সুন্দর মাছ।
মাছ দেখেন সেই মাছ ভাই, সবসময় এরকম
আপনারা এই রাহুল মৎস্য খামার থেকে যদি মাছ নেন কোনো সময় ঠকবেন না। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত জায়গা না। আপনারা যেটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সুস্থ সবল মাছ পাবেন, সারা বাংলাদেশেই পৌঁছে দেওয়ার ইয়ে আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। তার মধ্যে আরেকটা কথা যে পরিবহন খরচটা, এই পরিবহন খরচটা পার্টি পার্টিদের, আমরা জি যে ব্যাগ খরচটা হয় পরিবহনের যাতায়াত, এই কস্টটা পার্টিদের।
পরিবহন খরচ পার্টিদের।
আমরা মাছের রেট বলি, সম্ভবত অনেক সময় অনেক ঝামেলা হয় যে ভাই এই এই মাছের রেটের মধ্যে পরিবহন খরচটা আপনার, কিন্তু না ভাই, পরিবহন খরচটা পার্টিদের ভাই, এটা আগের থেকে আলোচনা করে নিতে হয় ভাই। এই জন্য ভিডিওতে প্রথমেই বলে দিলাম পরিবহন খরচটা পার্টিদের
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই। এটা দেখাচ্ছে black carp,
এই সে original black carp।
original black carp ভাই।
এ তো মাথার সাইজ অনেক বড় হয়, তাই তো?
জি, এর মাথার সাইজ অনেক বড় হয় ভাই, এর এক একটা বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি মধ্যে হয় ভাই।
এটা একটা কিরাম সাইজ হতে পারে আনুমানিক? তো বিগ ওয়েটের মাছ এটা।
হ্যাঁ, বিগ ওয়েটের মাছ ভাই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে আপনাদের?
এটাও কেজি হিসাবে বেচতেছি ভাই।
এটাও কেজি হিসাবে বিক্রি করছেন, তাই তো?
জি জি, এটা এক কেজিতে আপনার পঁচিশশো তিন হাজার।
এটা এক কেজিতে কতটুকু আসছে? পঁচিশশো থেকে তিন হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এই প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা কেজি, অনলি পঁয়ত্রিশশো টাকা কেজি।
অনলি পঁয়ত্রিশশো টাকা। চাষি ভাইরা দেখেন, এই সে অরিজিনাল ব্ল্যাক ব্ল্যাক কাপ মাছ।
জি,
এই মাছটা কিন্তু মাথার সাইজ খুবই বড়। আপনাদের বড় সাইজ মাছটা দেখেন, এই মাছটা বাজারজাত খুবই ভালো রয়েছে।
দেখেন
আপনারা যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কেননা দেখেন কি সুন্দর মাছ, এরম স্পিড মাছ অন্য হ্যাচারিতে পাবেন কি আমার সন্দেহ আছে। আপনারা যত দ্রুত পারবেন এই রাহুল মৎস্য খামারে যোগাযোগ করে মাছটা নিয়ে যাবেন।
এই ব্ল্যাক কাপের চারা পোনাটা রাহুল ভাইয়ের কাছেই মজুত আছে ইনশাল্লাহ। আপনি রাহুল ভাইয়ের কাছে এরকম ছোটো মাছ এখনো পাবেন, রাহুল মৎস্য খামারে সুন্দর পোনা পাবেন, সুস্থ সবল সঠিক পোনা পাবেন, যেখান থেকে বলবেন পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা সে ঘাস কাপ, গ্লাস কাপ যাকে বলে ভাই।
এই সেই ঘাস কাপ, গ্লাস কাপ।
জি জি, এই সেই গ্লাস কাপ।
এটা এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা আপনার এক কেজিতে চার পাঁচ হাজার হবে।
চার পাঁচ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা কেজি।
জি, অনলি দুই হাজার টাকা কেজি।
এই সেই গ্লাস কাপ মাছ এটা, তাই তো?
জি জি, অরিজিনাল গ্লাস কাপ ভাই।
এটা কি অরিজিনাল গ্লাস কাপ? এটা
রাহুল ভাইয়ের কাছ থেকে কোনো সময় প্রতারণা হবেন না ভাই, অরিজিনাল সঠিক মাছ পাবেন, সঠিক চারাপোনা পাবেন ভাই
ভিডিওতে যে মাছ দেখাবো সেই মাছই দেবেন,
ইনশাল্লাহ। ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন
এটা কোনো প্রতারিত হবেন না, তাই তো?
না, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই ভাই ইনশাল্লাহ।
চাষি ভাইরা
সততার সহিত ব্যবসা করি, নিষ্ঠার সহিত ব্যবসা করি ভাই, সারা বাংলাদেশে রাহুল ভাই চেনে ভাই, আর আজকের ব্যবসায়িক না ভাই।
চাষি ভাইরা এই দেখেন গ্লাস কাপ মাছটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখেন
দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, এক সাইজ মাছ। আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটা গ্লাস কাপ মাছ। ভিডিওতে আপনারা যে মাছটা দেখবেন সেই মাছটাই পাবেন ইনশাআল্লাহ, আমরা কোনো প্রতারিত করব না।
মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছ এরকম দেখে শুনে নেবেন, যেখান থেকেই নেবেন। মাছগুলো দেখেন, এখন এরকম ছোটো মাছ রাহুল ভাইয়ের কাছে মজুত আছে ভাই, বুঝলেন? ছোটো মাছ এখন সব জায়গায় পাবেন না এরকম মাছ, আমাদের কাছে মজুত আছে ইনশাল্লাহ। যে যেখান থেকে পাবেন আমাদের কাছ থেকে নিতে হবে।
চায়না পুঁটি ভাই,
সেই অরিজিনাল চায়না পুঁটি এটা,
অরিজিনাল চায়না পুঁটি দেখেন,
এটা কি হিসেবে বিক্রি করছেন আপনারা?
এটাও কেজি হিসাবে বেশি।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল চায়না পুঁটি, এটা এক কেজিতে কত টাকা আসছে ভাই?
এটা আপনার এক কেজিতে আপনার বারো চোদ্দোশো।
বারো থেকে চোদ্দশো মাছ। প্রাইস আছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকা কেজি।
মাত্র এগারোশো টাকা কেজি।
জি, অনলি এগারোশো টাকা কেজি। এটা চায়না পুঁটি
চাষি দেখেন অনলি এগারোশো টাকা কেজি।
দেখেন,
এই মাছটা কিন্তু বাজারজাত খুবই ভালো, আপনারা বাজারজাত করলে কিন্তু মাছটা একটা লাভজনক মাছ। আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল চায়না পুঁটি এটা, আপনারা যত দ্রুত পারবেন আমার সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন
সুস্থ সবল মাছ। আর ভিডিও দেখে আলোচনা সাপেক্ষে যে কথা বলবে ভিডিও দেখে, তার জন্য একটু মিনিমাইজ করা আছে, আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষ, মাছের উপর নির্ভর করবে যে কতটুকু মাছ নেবে।
জি, মাছ দেখেন সুস্থ সবল মাছ, রাহুল ভাই প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ।
এটা কি মাছ বললেন?
জাপানি মিনার কার্ফু বলে অনেকে, কেউ সাইফেলেন বলে, এর অনেক নাম।
মানে এক এক জেলায় এক এক রকম নাম বলে, তাই তো?
জি জি জি,
এটা এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে বা পনেরোশো ষোলোশো।
পনেরোশো। প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার তেরোশো টাকা কেজি, অনলি তেরোশো টাকা কেজি।
অনলি তেরোশো টাকা কেজি। চাষি ভাইরা দেখেন এই সেই আমাকে কার্পু মাছ, এটা মাত্র তেরোশো টাকা কেজি। আপনারা যদি নেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন।
দেখেন
তাই এটা কি ছোট সাইজও পাওয়া যাবে আপনার কাছে?
জি, এর ছোটো সাইজও আছে, আমাদেরই আছে, যে পাশে আছে মজুত করা, যে ওইটাও দেখাবো আপনাদেরকে।
ছোট সাইজে আছে, তাই তো?
দেখেন মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছ এরকম দেখে নেবেন। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট হবে। দেখেন সুস্থ সবল মাছ এরকম দেখে নেবেন। দেখেন ভাই, এটা হলো ভিয়েতনামি কই, এটা ভিয়েতনামি কই ভাই, অরিজিনাল ভিয়েতনামি কই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন? অরিজিনাল ভিয়েতনামি কই?
দেখেন
ভাই এটা কি হিসেবে বিক্রি করছেন?
এটা পিস হিসাবে বেশি ভাই।
পিস হিসাবে।
জি,
এটা কত টাকা করে পিস পড়ছে?
এটা আপনার দুই রকম সাইজ আছে, আপনাকে দেখাই একটু। এটা হলো দেন দুই টাকা পিস।
এটা হলো দুই টাকা পিস,
জি, এটা হলো দুই টাকা পিস,
মানে এক হাজার মাছের দাম এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এটা
আর এই যে প্লেটে যেটা আছে আপনার, এটা হলো দেড় টাকা পিস, এটা হলো দেড় টাকা পিস, পনেরোশো টাকা।
এটা দেড় টাকা পিস, এক হাজার মাছের দাম পনেরোশো টাকা।
জি
চাষি ভাইরা দেখেন আপনাকে দুই মাছের সাইজটা দেখাইলাম। আপনারা যে মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, এই রাহুল মৎস্য খামারে যোগাযোগ করবেন।
দেখেন,
কেননা ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই, এ দেখেন লেজে ফুটা, এটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কই, আপনাকে কোনো প্রতারিত জায়গা না এটা।
এই দেখেন, এই লেজে ফুটা দেখে নেবেন, দেখে নেবেন অরিজিনাল ভিয়েতনামি। এই যে হ্যাঁ, এটা অরিজিনাল ভিয়েতনামি এরকম দেখে নেবেন।
আপনারা ভিয়েতনামি কই মাছ দেখাচ্ছি মানে ভিয়েতনামি কই মাছ এটা।
মাছের বডিগুলো দেখেন, মাছের কোয়ালিটিগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাছ পাবেন, অরিজিনাল ভিয়েতনামি মাছ পাবেন।
ভাই এত পরিমাণ মাছ তুলেছেন, আপনাকে তো প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে দেখছি।
জি ভাই, আল্লাহর রহমতে সব সময় এরকম মাছ আমাদের মজুত করা থাকে ভাই।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
দেখেন এটা কুরাস, কালবাউসের কুরাস, দুই কালীবাউসের কুরাস।
এটা রুই কালীবসের কুড়াস, তাই তো?
জি, অনেকে বলে কালো রুই।
কালো রুই। এটা কি হিসেবে বিক্রি করছেন আপনারা?
জি, এটা আপনার কেজি হিসাবে বেচতেছি ভাই।
কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
জি,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে পঁচিশশো, দুই হাজার পঁচিশশো।
পঁচিশশো থেকে দুই হাজার, তাই তো?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা কেজি ভাই, অনলি সতেরোশো টাকা কেজি ভাই।
প্রাইস দিচ্ছেন কত? অনলি সতেরোশো টাকা কেজি। চাষি ভাইরা দেখেন, এই সে আমাদের বুনো রুই, কালো রুই যেটা বলা হয়,
হ্যাঁ, এটাকে কালো রুই বলা হয়।
এই এই মাছটা অনলি সতেরোশো টাকা কেজি।
মাছগুলা দেখেন ভাই,
আপনারা যদি নিতে চান আমাদের সাথে আমাদের রাহুল মৎস্য খামারে যোগাযোগ করে নেবেন। দেখেন
সুস্থ সবল মাছ পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, এরকম সুস্থ সবল মাছ আল্লাহর রহমতে সব জায়গায় দিয়ে থাকি ভাই। সঠিক পোনা পাবেন, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই ভাই। রাহুল ভাইয়ের কিছু সুনাম আছে ভাই, সারা বাংলাদেশে মাছ ডেলিভারি করে থাকি ভাই। ইনশাল্লাহ সুনামের সহিত ব্যবসা করি ভাই। এরকম সুন্দর সুস্থ সবল মাছ পাবেন ভাই। ভাই কার্পুর ছোটোটা।
এসে ছোট, যেটা বলিলেন ছোট দানা আছে এটা সেটা, এটা এক কেজিতে কত রোগ আসছে?
জি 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 জি, এটা আপনার এক কেজিতে ছয় সাত হাজার।
ছয় থেকে সাত হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা কেজি।
মাত্র দুই হাজার টাকা কেজি, তাই তো?
হ্যাঁ, অনলি দুই হাজার টাকা কেজি।
এটা কি এখন ধানিও পাওয়া যাবে এই মাছটা?
দেখেন, হ্যাঁ, ধানিও পাবেন, লাখের ধানিও পাবেন।
মানে সব ধরনের মাছ আপনাকে আছে, তাই তো?
জি জি, কার্পু আপনি সব রকম পাবেন ইনশাল্লাহ।
চাষি ভাইরা, এই সেই কার্পু মাছ, এটা ছোট মাছ, আগেরটা দেখেছি বড়। এই মাছটা যদি নিতে চান দুই হাজার টাকা কেজি পড়বে। এক কেজিতে কতটুকু আসছে বললেন?
এক কেজিতে সাত আট হাজার,
সাত থেকে আট হাজার মাছ, প্রাইস অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। এরকম এরকম সুস্থ সবল মাছ দেখে নেবেন।
আপনারা যদি নিতে চান আমাদের।
রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এই গ্রেড হয় ইনশাল্লাহ। এরকম সুস্থ সবল মাছ দেখে নেবেন। দেখেছেন প্লেটের মধ্যে মাছগুলো কি ঘুরতেছে তাই দেখেন। এটা ধানি, চারা পোনা, লাখের ধানি সব কিছু পাবেন। যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ সব কিছুই দেওয়া যাবে।
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
ভাই আমার mobile number zero one nine one two একষট্টি তিয়াত্তর আঠারো।
আপনার কি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
জি, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব খোলা আছে।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা চারশো মাগুরপটি সবজি বাগের মতো।
সবজি বাগের মোবাইল রাহুল মৎস্য খামার জিজ্ঞেস করলে রাহুল ভাই বলে দেবে
জি হ্যাঁ, যে কোনো লোকের কাছে আপনি দেখাইলে, জিজ্ঞেস করলে আপনারা দেখাই দেবে, বলে দেবে।
ইনশাল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাকে আজকে দেখালাম এই শীতের সিজন সিজন শেষে কি কি মাছ রয়েছে আমাদের হ্যাচারি থেকে। আপনারা এই মাছগুলো যদি নিতে চান আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন। তাই আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।